তো প্রথমেই কার শপিং দেখাবো? প্রথমেই দেখাবো আমাদের ফ্যামিলির সবচেয়ে বড় সদস্য যে, তার শপিং। নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন কে সবচেয়ে বড় সদস্য। এই যে বড় সদস্যের প্রথম ড্রেস, যে ড্রেসটা কিনা আমার মেয়ে জীবনের প্রথম নিজে হাত দিয়ে পছন্দ করেছে। এই যে দেখেন, এই ফ্রকটা কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি। এটা মনে হয় 2 বছর বয়স হলে তারপর পরতে পারবে, অ্যাডভান্স কিনেছে আর কি। তারপরে আমাদের সোনামণির জন্য রয়েছে জুতা, ছোট্ট ছোট্ট জুতা। এরপরে তার জন্য কিন্তু আরো এক জোড়া জুতা রয়েছে লাল রঙের। তারপরে তার জন্য রয়েছে আরো একটা ড্রেস। তো ড্রেসটার নিচের অংশ হচ্ছে এই গেঞ্জিটা এবং উপরের অংশ হচ্ছে এটা। এই যে দেখেন এরকম। এটা বাবুর মামা গিফট করেছে এবারের ঈদ উপলক্ষে। এই দেশের ড্রেসগুলো বেশিরভাগই হচ্ছে টিপ বুতাম সিস্টেম। তারপর আরেকটা ড্রেস, এটাও কিন্তু বাবুর মামা দিয়েছে। পরিয়ে ফেলতে হবে আগে ভাগে, নয়তো ছোট হয়ে যায়। তারপরে রয়েছে বাবুর কিউট একটা ড্রেস, সাদার মধ্যে মিষ্টি কালার। এরপরে বাবুর রয়েছে গরমের কাপড়। এগুলো যদিও বাবুর এখন লাগবে না, মানে একটু বড় সাইজের শপিং করেছি, বললাম না যে বাবুর কাপড় ছোট হয়ে যায় এজন্য। তারপরে রয়েছে মিষ্টি কালারের বাবুর আরো একটা গরমের ড্রেস, মানে 2 মাস পরে পরাতে পারবো আর কি, আরো 2 মাস গেলে। তারপর রয়েছে বাবুর দুইটা প্যান্ট, একটা হচ্ছে সাদা রঙের আরেকটা হচ্ছে আকাশি রঙের। তো এগুলো আর কি সবই বড় বড় এনেছি, মানে ঘরে যে কাপড়গুলো আছে সেগুলো পরাতে থাকি, তারপরে এগুলো ধরবো। তো বাবুর ঈদের শপিং গুলো কিন্তু আমরা দেখে ফেলেছি। এখন আমরা দেখবো আমাদের ফ্যামিলির সবচেয়ে দ্বিতীয় নাম্বার বড় সদস্য মানে মিশারির শপিং। ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিশারির শপিং এর ব্যাগ। আমরা প্রথমে এটাই দেখি। ও আচ্ছা আচ্ছা, বাবুর কিন্তু আরো একটা জিনিস রয়েছে, খুবই আকর্ষণীয় জিনিস, আমার এটা এত ভালো লেগেছে। দেখেন বাবুর জন্য একটা সানগ্লাস এনেছি, মানে এই চশমাগুলা বাচ্চারা বললে এত কিউট লাগে। এটার দাম হচ্ছে 1100 টাকা বাংলাদেশের টাকার। এটার মধ্যে রয়েছে দারুণ সুন্দর একটা জিনিস, যেটা না হলে মনেই হয় না ঈদ ঈদ, তাই না? সেটা হচ্ছে এই যে পাঞ্জাবি। পাঞ্জাবির কালারটা হচ্ছে কফি কালার, এটা কিন্তু খয়েরিও না লালও না, এটা হচ্ছে একদম কফি কালার। প্রথমে নীল রঙের একটা পাঞ্জাবি পছন্দ করেছিলাম, ওইটা মিশারির একটু টাইট হয়, তারপরে এটা পছন্দ করেছি। এগুলো হচ্ছে পাকিস্তানি পাঞ্জাবি, অনেক সুন্দর মসৃণ কাপড়, গরমের মধ্যে খুবই আরামদায়ক। তারপরে এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগ ভরা হচ্ছে শুধু মিশারির কাপড় চোপড়, ঈদের কাপড়। প্রথমেই রয়েছে ট্রাউজার, তারপর রয়েছে মিশারির একটা শর্ট প্যান্ট, কালো রঙের, কালো না এটা একদম ছাই কালার। তারপর রয়েছে মিশারির আরো একটা ট্রাউজার কালো রঙের, এবং এই ট্রাউজারের সাথে একটা গেঞ্জি ছিল, ওই গেঞ্জিটা Mishary অলরেডি ইউজ করে ফেলেছে। মানে বাচ্চারা কিন্তু ধৈর্যহীনতায় ভোগে, তাদের ধৈর্য নাই বললেই চলে। তারপর রয়েছে আরো একটা টি শার্ট। তো ছেলের কাপড় চোপড় কিন্তু একটু বড় সাইজের আনার চেষ্টা করেছি, কারণ তার মাশাআল্লাহ গ্রোথ ভালো, তারপরে গিয়ে শরীরে লাগে না কিছুদিন পরে। তো এই যে আরো একটা টি শার্ট, এটা হচ্ছে একটু মিষ্টি কালারের। তারপর আরো একটা টি শার্ট এনেছি, খুবই নরম মসৃণ, এটা হচ্ছে ক্রিম কালারের টি শার্ট, এটাও কিন্তু একটু ঢিলা ঢালা, গরমের দিন ঢিলা ঢালা পোশাকই বেশি ভালো। এটা হচ্ছে সামনের অংশ এবং এটা হচ্ছে পিছনের অংশ। তারপর রয়েছে মিশারির আরো একটা শর্ট প্যান্ট। তো গরমের সিজন, বাচ্চারা কিন্তু ফুল প্যান্ট একদমই পরতে চায় না। এরপর রয়েছে আমার মিশারির আরো একটা টি শার্ট, এটা ওর মামা গিফট করেছে, এটা হচ্ছে শ্যাওলা কালার। সর্বশেষ Mishary রয়েছে অনেকগুলা মোজা। তো Mishary একটা টি শার্ট কিন্তু অলরেডি পরে ফেলেছে, সেটা দেখাই নাই, আর বাকিগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো Mishary আর মিশরাতের শপিং আমরা দেখে নিলাম, এখন দেখবো আমারটা। মিশারির বাবাটা আগে চলেন দেখি। তো উনি এবারের ঈদে বেশি কিছু শপিং করেনি, আসলে পুরুষ মানুষরা এমনই হয়, শুধু পরিবারের জন্যই শপিং করে। এই যে ওনার জন্য একটা ট্রাউজার নিয়েছে, উনি এবারের ঈদে কোনো প্যান্ট নেয় নাই, কারণ কিছুদিন আগে নাকি উনি দুইটা প্যান্ট কিনেছে, এজন্য বলছে যে শুধু ট্রাউজার নিলেই হবে। তারপরে ওনার জন্য একটা টি শার্ট আনা হয়েছে, টি শার্টটা অনেক সুন্দর, অনেক মসৃণ। কোন ব্র্যান্ডের বলেন তো? এখানে কিন্তু নাম লেখা আছে, ব্র্যান্ডের নাম। তারপরে মিশারির আব্বুর জন্য আমি শখ করে এই ক্যাপটা এনেছি, কারণ এই জিন্সের ক্যাপটা আমার অনেক ভালো লেগেছিল। তারপরে মিশারির আব্বুর জন্য রয়েছে একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা এখনো পর্যন্ত খোলা হয় নাই, চলেন আমরা সবাই মিলে দেখি আসলে কেমন পাঞ্জাবি। এই যে দেখেন পাঞ্জাবিটা, এটা কি কালার, হাতার এদিক দিয়ে একটু কাজ করা, এদিক দিয়েও কাজ করা। তো শেষ মিশারির আব্বুর শপিং এই কয়টাই। এখন চলুন দেখি আমার শপিং। ঈদ উপলক্ষে আমি কি শপিং করলাম। তো মিশারির আব্বু আমাকে যে জুতা কিনে দিয়েছিল ওইটা অলরেডি আমি ইউজ করে ফেলেছি, মানে জুতার মধ্যে অনেক ময়লা, এর জন্য জুতা আর আপনাদেরকে দেখাতে পারছি না। তো ব্যাগ দেখেন, এই যে ব্যাগটা কিনেছি, এটার ভিতর থেকে এখনো পর্যন্ত হ্যাঁ এই যে কাগজ টাগজ থাকে না পলিথিন টলিথিন কিচ্ছু ফেলি নাই, দেখেন অবস্থা, মানে এতটাই ব্যস্ত আমি। তারপরে কি কিনেছি, তারপর আমার হাতে রয়েছে একটা বুরকা, এটা হচ্ছে অনেকটা কি কালার, বেগুনি কালার, দেখেছেন? পরবো একটু পরে দেখাবো আপনাদের। এই যে দেখেন, দেখেন কেমন লাগে। এর সাথে রয়েছে এই যে বুরখার সাথে হিজাব, হিজাবের সাথে বুরকা না, বুঝতে পারছেন? এই যে দেখেন, এটা পরে হাঁটা যাবে, দৌড়ানো যাবে, কাজ করা যাবে, কোনো সমস্যা হবে না। যাই হোক, হাতের মধ্যে কাজ রয়েছে এবং খুবই সিম্পল। সিম্পল হলেও কিন্তু দাম সিম্পল না। জানেন বুরকাটার দাম কত? বাংলাদেশের 5000 টাকা। শরীরটা জ্বলে দামের কথা মনে করলে। এছাড়াও আমার জন্য রয়েছে বেশ কিছু কসমেটিক্স, মেকআপ, ফাউন্ডেশন, আইলাইনার, তারপরে মেহেন্দি টেহেন্দি হাবিজাবি আর কি কসমেটিক্স এনেছি, হালকা পাতলা কসমেটিক্স।